আবার বলেন কি জিয়ারত করার উদ্দেশ্যে, কবর জিয়ারত করার উদ্দেশ্যে। ভাইজান প্লিজ এদিক সেদিক নজর দিবেন না, অল্প সময় দশ পাঁচ মিনিটের মধ্যে কথা ফিনিশিং আমি দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। একে তো অসুস্থ মানুষ, দ্বিতীয়ত মুসাফির মানুষ। আমার বন্ধুগণ, আমি আপনার জন্য দোয়া করব। দেখেন তো দেখে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। আমার বন্ধুগণ, কান্না না আসলেও কান্নার ভান ধরবেন, কান্নার অভিনয় করল, আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবে। আরে বাবাজি, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। লোকটা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি তখন আমার বিবির কবর জিয়ারত করার জন্য রওনা দিলাম। বিবির কবরের কাছে যা যখন দাঁড়াইলাম, দাঁড়াই আমি চক্ষুটা বন্ধ করিয়া সূরা কেরাত পাঠ করার পরে আমি দুই হাত তুলিয়া আল্লাহর দরবারে কাঁদিয়া কাঁদিয়া বলতেছিলাম, আল্লাহ যে আদম সন্তানের কবর সামনে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, উনি আমার জীবন সঙ্গিনী, উনি আমার ছিল অর্ধাঙ্গিনী। মাবুদ রেখে গিয়েছিলাম, কিন্তু আসার পরে তার আর দেখলাম না। শুনতেছি দুর্ঘটনার কবলে পড়ে হত্যা হয়ে গেছে, মারা গেছে গো আল্লাহ। ওগো মাবুদ, এইভাবে যখন আমি দোয়া করতেছিলাম, হঠাৎ করে আমার কানে আওয়াজ আসতেছি, মনে হইতেছে কোনো বাচ্চা কাঁদতেছি, মনে হইতেছে কোনো বাচ্চা কান্দে। আমি বারবার খেয়াল করলাম কান্নার আওয়াজ কোথা থেকে আসে, বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসে। আমি মোনাজাত ছেড়ে দিলাম, মোনাজাত ইতি করলাম, দোয়া আমি শেষ করলাম। দোয়া শেষ করিয়ে এদিক ওদিক তাকাইলাম, খোঁজাখুঁজি করিলাম, না না আমি খুঁজিয়া জমিনের উপরে কোনো কিছু নাহি পাইলাম। ভালো করে খেয়াল করে দেখলাম দুনিয়ার জমিনের উপরে কোনো বাচ্চা কান্দে না, কান্নার আওয়াজটা আসে আমার বেগমের কবরের ভিতর থেকে। ওরে তিনি খালিক তিনি মালিক, তিনি খালিক তিনি মালিক, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায়াসের মন। বলেন না, যার সাথে মোর বান্দায়াসের। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমার হায়াতের মালিককে, আমার মৌতের মালিককে, আমাকে ইজ্জত দেওয়ার মালিককে, মোহতারাম হাজিরিন, আমার আপনার ভরসা কার উপরে? হযরত ওমর ডাক দিয়ে কয়, আচ্ছা এই কথা দাঁড়াইয়া শুনলে হবে না, বসো। খাজুর গাছের গোড়ার নিচে বসে, গোড়ার উপরে বসে হযরত ওমর কথা শুনতেছে শুনতেছে আর ডাক দিয়ে বলে, তুমি বুঝতে পারলা যে এটা কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে? বলে হ্যাঁ। বলে তারপরে কি করলা? আমি আগেই বলছিলাম, দেখেন প্রচন্ড গরম, আমি ভয় পাইতেছি আপনারা থাকবেন কিনা, মানে সময় দিবেন কিনা। দিবেন দিবেন দিবেন? ভাল লাগতেছে? ভাল লাগতেছে বলে, ভাল লাগতেছে না? আল্লাহ কবুল করুক। আজান এবি আজান দেওয়া যায়, দিমুনি আজান। আগে আমি কথাটা শেষ করি নাকি কর? তো এবার সামনের বাইরা দে, সামনের বাইরে একটু চুপ থাকেন, পিছনের বাইরে দেখি তো বাবারা বাইরে ঘুমাইছেন না জাগ না আছেন। নারায়ে তাকবীর। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে একটু জোরে নারায়ে তাকবীর। এবার সামনের বাইরা পিছনে বাইরা তকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কেরা তকবীর দেয় না, যেটা দিব না মনে করবেন তেরো চোদ্দ পনেরো বছর আলাদা গ্রুপে ছিল তো, এখনো শরীরের থেকে পিছলা কাটে নাই। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। তা আমি কমু আজকের মাহফিল আপনারা করবেন চলবই চলবো। আজকের মাহফিল কতক্ষণ চলবে? বাপরে, বুড়ারা পর্যন্ত সার রাত চলবে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তো ডাক দিয়ে কয়, ওমর, আমি একবারে বিশ্বাস করে ফেলাইলাম যে আমার বেগমের কবর থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসে। গেলাম চাষির কাছে, চাষি বিশ্বাস করলো না। গেলাম চাচার কাছে, চাচাও বিশ্বাস করলো না। গেলাম দাদার কাছে, বিশ্বাস করলো না। তা এখন বিশ্বাসী যেহেতু করে না, আমি কি করি? তবে ওই সময় নিয়ম ছিল গোত্র গোত্র কাজীদের মাধ্যমে সমাজ পরিচালনা হয়। কি মাধ্যম? কাজী মানে বিয়ে পড়ে না কাজী না বাবু, এ কাজী হলো আলাদা কাজী। আপনাদের এলাকায় কি কয়? গ্রাম সর্দার আছে না, এরকম গ্রাম সর্দার আসিল আর কি, ওগুলো বলা হয় কাজী। কি বলা হয়তো? কাজী। আরব বিশ্বে কাজীদেরকে অন্য ধরনের একটা প্রাধান্য দেয়। কয় আমিরুল মুমিনিন, আমি ব্যর্থ হইয়া কাজীর কাছে গেলাম।
কাজীর কাছে যায় কাজীকে ডাক দিয়ে বললাম, কাজী আমি একটা কথা বলবো, তুমি কি হইবা রাজি? কাজী ডাক দিয়ে কয়, তুমি কি কইবা না শুনিয়া কেমনে হই রাজি? বলে, শোনো শোনো কাজী, আমি আমার বেগমকে রেখে ব্যবসার কাজে গিয়েছিলাম। আমি অমুকের ছেলে, অমুকের নাতি, অমুকের, আমি অমুক বংশের ছেলে। আমার বিবি ইন্তেকাল করেছে, অমুক এলাকায় ডাকাতি হয়েছে, আমি জানি না। চিঠির জামানা ছিল, চিঠি আমার কাছে পৌঁছায় নাই। বাজান ওই সময় এরকম মোবাইল ছিল না, ফ্যাক্স ছিল না, টেলিফোন ছিল না, ফোন ফ্যাক্সের জামানা ছিল না, ইন্টারনেটের জামানা ছিল না। ওগো কাজী, পৌনে দুই বছর পর বাড়িতে আসিয়া দেখি বাড়িও নাই, ঘরও নাই, আমার বিবিও নাই। শুনতে চাইলাম বিবির কবরটা কোথায়? এলাকাবাসী বলল বিবির কবর ওই জায়গায়। আমি আমার বিবির কবরটা জিয়ারত করার জন্য যে দাঁড়াইলাম, দাঁড়ায় যখন সূরা কেরাত পড়া শুরু করলাম, ঠিক ইন the mean time আমার কানে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসলো। আমি ভালো করে তদন্ত করে খোঁজাখুঁজি করে ইনকোয়ারি করে অভিযান ছাড়া আমি একেবারে স্পষ্ট হয়ে গেলাম যে এই কান্নাটা জমিনের উপর থেকে আসতেছে না, এই কান্নাটা মাটির ভিতর থেকে আসতেছে। আমি আরো ভালো করে দিক নির্ণয় করে বুঝতে পারলাম এই কান্নাটা আমার বেগমের কবরের ভিতর থেকে আসতেছে। গেলাম আমার আত্মীয় স্বজনের কাছে, কেউ বিশ্বাস করে না। আপনার কাছে আছে, আপনি মাতবর মানুষ, আপনি যদি আমায় একটু সাহায্য করতেন আমি কবরটা খনন করতাম, কবরটা খনন করে দেখতাম আসলে আমার বেগমের কবরে কোন বাচ্চাটা কান্দে। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই সময়ের কাজী আর বর্তমানের গ্রাম সর্দার, বর্তমানের গ্রাম সর্দার কে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিলে বাদান দেখবেন বিচার ঘুরাইয়া দেয়। আর ওই সময়ের কাজীরা, ওই সময়ের কাজীদের সম্পর্ক ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে। ওই কাজী ডাক দিয়ে বলতেছে, মাইয়াতকে যখন একবার দাফন করা হয়ে যায় আর লাশ লাশ কবর খনন করা আমাদের আমাদের এই বর্তমান সময়ে এটার বিধান নাই। তবে তুমি যেহেতু বলতেছো তোমার বিবির কান্না, বিবির কবরে কান্নাকারীর আওয়াজ আসতেছে, মনে যদি কিছু না করো আমি রাত্রি বেলায় আমল করে ঘুমাবো, আল্লাহ রসুলের কাছে আমি দরখাস্ত করব। রসুল আমার স্বপ্নের মাধ্যমে আইসা যদি বলে তোমার বিবির কবরে বাচ্চা কান্দে, তাইলেই তোমার বিবির কবর খনন করার অনুমতি দেব।
ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী জোরে, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন। জোরে জোরে কন মারহাবা। বাজান রে, এবার এই লোকটা ডাক দিয়ে কয় সুবহানাল্লাহ, কাজীও দেখি আমার চাইতেও বুজুর্গ। কয় নবী যদি আমাকে বলে স্বপ্নের মাধ্যমে, তাইলে আমি তোমাকে কবর খনন করার পারমিশন দিব। বারবার ভয় পেয়ে জিজ্ঞেস করতেছি, একটু সময় লাগবে ভাই, আজকে দিবেন না? দিবেন না? এখন ওই আল্লাহ ওয়ালারা দুনিয়াতে আছে না নাই? যারা বলে আছে না নাই? যারা বলে ওলি আল্লাহ বিশ্বাস করি না, আসলে তাদের ইমানে কমতি আছে। যেদিন ওলি আল্লাহ থাকবে না সেদিন দুনিয়া দুনিয়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আসলে তুমি আমি চর্ম চোখে দেখি না তাই, তুমি আমি চিনি না তাই, পাগল বেশে, ফকির বেশে, আলেম বেশে, মোহতামিম বেশে, বক্তা বেশে, পীর বেশে, কে আসিয়া সাধু বেশে ওলি দাবি করতেছে, আসলে তোমরা তাকে চিনো না। কথা বলেন, যেদিন ওলি থাকবে না সেদিন দুনিয়া দুনিয়া থাকবে না। আল্লাহ বলার একজন যদি থাকে দুনিয়ায়, ইসরাফিল ফু দিবে না তার সিংগায়। সুবহানাল্লাহ কর। আমার ভাইরা, এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ তারপরে কি হলো? বলে কাজী সাহেব দুরূদ শরীফ পড়ে ঘুমাইলেন। ঘুমানোর পরে আমিও কাজীর কাছে তখন হাত ধরে বললাম, কাজী সাহেব আপনি আমাকে একটা আমল দেন, আমি যেন রসুলকে স্বপ্নে দেখতে পারি। বলে এত তাড়াতাড়ি রসুলরে তুমি স্বপ্ন দেখবা? কয় আমার জীবনে তো আমি এরকম কোনো গুনাহ করি নাই যে রসুল আমার ঘরে স্বপ্নের মধ্যে আসবো না, এমন তো গুনাহ করি নাই। দেন আপনি আমার একটু সবক দেন, দেন সবক দেন। কয় তাহলে ঠিক আছে, আপনি আমার হাতে হাত রেখে বায়াত হন আর এই সবকটা গ্রহণ করেন। আমিরুল মুমিনিন, আমি সবকটা গ্রহণ করে আমিও আমল করে ঘুমাইলাম। ঘুমের ঘরে দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলতেছে, দেখো তুমি তোমার কবর স্ত্রীকে তোমার কবরে সালাম দাও, তোমার স্ত্রীকে সালাম দাও, তোমার স্ত্রীর কবর আল্লাহ তাআলা দেখাই দিতেছে, তোমার স্ত্রীর কবরে কান দেখে। ও আমিরুল মুমিনিন, আমি কবরের কাছে দাঁড়াইয়া রাসূল আমাকে দেখাইতেছেন, আমি আস্তে করে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হঠাৎ করে দেখি কবরের মাটি ফাঁক হয়ে গেল। আমি নজর করে দেখি আমার বিবির মাথা নাই, হাত নাই, পা নাই, দেহের কোনো অংশের হাড্ডি গুড্ডি নাই, কিন্তু আমার স্ত্রীর বুক বরাবর স্তন ঠিক আছে, আর ওই স্তনের বোটায় মুখ লাগাইয়া আমার বাচ্চা কানতেছে আর দুধ পান করতেছে।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমি স্বপ্নটা এটা দেখে আমি উঠলাম, উঠার পরে ফজরের আজান দিল, নামাজে গেলাম। নামাজের পরে কাজী সাহেবের কাছে যাব, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিলাম কাজী সাহেব তো আসবে মসজিদে, দেখি কাজী সাহেব কি স্বপ্ন দেখছে, কাজী সাহেব কি দেখছে কিনা। আমার স্বপ্নের কথা আমিরুল মুমিন আমি বললাম না। এরপরে কাজী সাহেব আসলো, কাজী সাহেব আসার পরে নামাজের পরে আমি কাজী সাহেবের কাছে বললাম, কাজী সাহেব আপনি কি দেখেছেন স্বপ্ন?